আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে হেলদি একটা খাবারের রেসিপি করব। সেটা হচ্ছে ভেজিটেবল দিয়ে ডিমের অমলেট, এগ এগ অমলেট। তো এই তো সেজন্য আমি এখানে দেখেন পেঁয়াজ নিয়েছি, এখানে বড় সাইজের একটা পেঁয়াজের হাফ নিয়েছি, নিয়েছি দুইটা কাঁচামরিচ কুচি করে, আর হচ্ছে টমেটো নিয়েছি হাফ টমেটো কুচি করে নিয়েছি। এখানে বাঁধাকপি, ফ্রোজেন বাঁধাকপি, এটা আমার আগের ছিল, এটা ভাপানো আর কি। আর গাজর কুচি, এটা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর আছে দুইটা মাঝারি সাইজের পুঁই শাক পাতা আর কি কুচি করে নিয়েছি। নিয়েছি স্বাদ মতো লবণ। আর নিব আমি দুইটা ডিম এখানে। তো ডিম দুটো আমি বাটিতে করে ভেঙে চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। এটা করলে কি হবে, যেহেতু শাক সবজি ওখানে আছে, তাই সাদাটা ডিমের সাদা অংশ আর হলুদ অংশ দুইটাই যেন ভালোভাবে শাকসবজির সঙ্গে মিশে যায়, সেজন্য আমি একটু ফেটিয়ে নিলাম। আমি যা যা শাকসবজি দিয়েছি আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন, মটরশুঁটি দিতে পারেন, ক্যাপসিকাম দিতে পারেন, অথবা লাল শাক কুচি করে দিতে পারেন। এটা কিন্তু খুবই মজাদার এবং হেলদি একটা খাবার। বাচ্চারাও কিন্তু খাবে এভাবে করে দিলে। সকালের নাস্তা রুটির বা পরোটার সঙ্গে এরকম একটা ডিম ভাজা হলে কিন্তু আর কিছুই লাগবে না। এখানে শাক সবজি সব কিছুই আছে। তাই তো আমি একে একে সব দিয়ে দিলাম এখানে বাটিতে, একটা মিক্সিং বলে বাটির মধ্যে দিয়ে আমি এই সবজি আর পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব চামচ দিয়ে। আমার মনে হয় এভাবে করে দিলে বাচ্চাদের টিফিনেও বাচ্চারা খেয়ে নেবে। আর হচ্ছে এখানে প্রোটিনে ভরপুর শাক সবজি ডিম সব কিছুই কিন্তু একসঙ্গে দেয়া থাকবে। তাই তো আমি ভালো করে মিশিয়ে নিলাম। এখন ডিম দুইটা এখানে মিশিয়ে দেব। এখানে মটরশুঁটি দিলেও কিন্তু খুব ভালো লাগে। তো আমার হাতের কাছে মটরশুঁটি ছিল না, তো এই ডিম দিয়ে দিলাম। ডিম দিয়েও এই শাক সবজি, পেঁয়াজ, কাঁচামরিচের সঙ্গে ভালো করে মেশাবো। খেতে কিন্তু অনেক মজা হয়। আর সবচেয়ে বড় কথা হলো এটা হেলদি একটা খাবার, মানে শাক সবজি ডিম সবই আছে এখানে, প্রোটিনযুক্ত খাবার। বড়রা ছোটরা সবাই কিন্তু খেয়ে নেবে এভাবে করে দিলে।
বাচ্চারা কিন্তু সাধারণত শাকসবজি খেতে চায় না, তো এই ডিমের মধ্যে এভাবে ভেজে দিলে ওরা রুটি বা পরোটার সঙ্গে খেয়ে নেবে। তো এখানে একটা ফ্রাই প্যান বসিয়েছি, দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল। এখন ওই ফেটানো ডিমটা শাকসবজি সহ এটা দিয়ে দেব প্যানে। তেলটা আমার আসলে একটু কম গরম হয়েছিল, আর একটু গরম করে দিলে ভালো হতো। তো ভাজাটা কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তো আমি ওই বাটিটা একদম কেচে কুচে দিয়ে দিলাম। তো এটা দিতে দিতে চতুর্পাশ কিন্তু একটু শক্ত হয়ে যাচ্ছে। আমার এটা আসলে রাউন্ড শেপ হয়নি, শেপটা বেশি একটা সুন্দর হয়নি। তো আমি এইভাবে এরকম করে দিয়ে দিচ্ছি পুরো ডিমটার মধ্যে সবজিগুলো। এটা ঢেকে দিতে হবে, যেহেতু কাঁচা সবজি আছে এখানে বেশি, শাকটাও কিন্তু কাঁচা, শুধুমাত্র বাঁধাকপিটা হচ্ছে ভাপানো, আর সবই কিন্তু কাঁচা। তো এখানে চুলার আঁচটা কমানো রাখতে হবে, কমিয়ে ঢেকে দিতে হবে। নিচের সাইডটা একটু শক্ত হলে তারপর খুব আলতোভাবে এটাকে উল্টায় দিতে হবে। চুলার আঁচটা কমানো থাকলে আর ঢেকে দিলে খুব সুন্দরভাবে কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে যায়। তো আমি খুব সাবধানে এটা উল্টিয়ে দিলাম যেন ভেঙে না যায়। এখন আবার ঢেকে দেব। এভাবে ডিম ভাজলে আমার কাছে কিন্তু খেতে খুব ভালোই লাগে। এখানে সব কিছু দেওয়া থাকে। এই ডিম ভাজাটা থাকলে আর কিছু কিন্তু লাগে না রুটি বা পরোটা খেতে। শাক সরি ভাজি বা সবজি এগুলা ছাড়াই শুধু এই ডিম ভাজাটা দিয়েই কিন্তু খুব ভালোভাবেই নাস্তা করে নেওয়া যায়। তো আপনারাও চাইলে এভাবে বাসায় করে দেখতে পারেন। তো এটা আসলে আস্ত এভাবে প্লেটে ওঠানো একটু কষ্ট, তাই আমি একটু ভাঁজ করে নিব মাঝখানে। আমার কিন্তু ভেতরে সব সেদ্ধ হয়ে গেছে, শাক সবজি সবই সেদ্ধ হয়ে গেছে, যেহেতু আমি চুলার আঁচ কমানো ছিল, আবার ঢেকে দিয়েছিলাম।
তো এই তো হয়ে গেল আমার ডিম ভাজা, সব শাক সবজি দিয়ে ডিম ভাজা। অনেক মজার একটা খাবার। তো দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে, একটু কালারফুল হয়েছে। তো আপনারা বাসায় ট্রাই করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।